সুপ্রিয় দর্শক, আজ 12ই আগস্ট 2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক, আমি একটু দেখাচ্ছি গ্রামগঞ্জের বাজার। এই গ্রামগঞ্জের বাজারে সবজি যেভাবে বিক্রি হচ্ছে তা একটু আপনাদের সাথেই আমি তুলে ধরবো। কিছু সবজির বাজার আমরা জানার চেষ্টা করবো আজকে। বেশ সুন্দর সুন্দর সবজি বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে।
পয়সা দিচ্ছে।
তা টমেটো কত করে দিলেন আজকে ভাই? কত কিনলেন? কত কেজি কিনেছেন?
ভাই, 140 টাকা কেজি।
140 টাকা কেজি।
140 টাকা কেজি টমেটো।
140 টাকা কেজি।
Half KG tomato.
আসসালামু আলাইকুম। বাজারে সবজির দাম কি বেশি?
বেশি তো, বাজারে মাল আছে।
বাজারে তো সবজি নাই, সেজন্য দাম বেশি।
দাম বেশি, সবজি থাকলে তার দাম হইতো না।
থাকলে দাম হতো না। দর্শক, আমরা একটু জানি, হ্যাঁ, বিভিন্ন ধরনের সবজি আছে বাজারে, টুকটাক দেখবো ভাইয়ের সাথে। ভাই, মিষ্টি কুমড়ো কত করে দিয়েছেন আজকে? 40। মিষ্টি কুমড়ো 40 টাকা দেওয়া হয়েছে বৈডাঙ্গার বাজারে। আপনাদের একটু দেখাবো আজকে সুন্দর সুন্দর বাজার ঘাট করছে, এই দেখেন, ঠিক আছেন ভাই? কত করে নিচ্ছেন কেজি এগুলো? হ্যাঁ, 60 টাকা, 60 টাকা কেজি নিচ্ছে ভাই।
60, 60।
এগুলো কুরাস না ভাই? কুরাস না এগুলো ভাই? কুরাস না এগুলো? তো দেশি সুরা না, দেশিটা না, দেশিটা না, কুরাস।
না না, দেশিটা না,
আমরা একটু আজকে দেখবো সুন্দর সুন্দর। দেখেন ভাই ডাটা নিয়েছে। ভাই ভালো আছেন? ডাটা নিয়েছেন একাটি?
হ্যাঁ, নিলাম ভাই।
একাটি কত টাকা নিলেন ভাই?
20 টাকা ভাই।
একাটি 20 টাকা। ভাই সবজির দাম বেশি?
টাকাটি 20 টাকা। না, হ্যাঁ, সবজির দাম তো একটু বেশি হবে, পানি হয়েছে বেশি, তারপর সবজির দাম।
পানি হয়েছে সেই কারণে সবজির দাম বেশি। দর্শক, এই দেখেন সুন্দর সুন্দর সবজি আজকে দেখাবো কিছুটা ঘুরে ঘুরে আপনাদের বাজারটা দেখাই। আর আমরা একটু গ্রাহকদের সাথে আজকে কথা বলবো যে গ্রাহকরা আসলে সবজির দাম, সবজি পাচ্ছে কিনা ঠিক মতন। হ্যাঁ, এই দেখেন সুন্দর সুন্দর ইয়ে আছে, আমড়া আছে আজকে। ভাই ভাই আমড়া কত কেজি দিলেন আজকে?
আমরা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আমরা দিলাম 30 টাকা কেজি। সুন্দর সুন্দর আমড়া বিক্রি হচ্ছে আজকে। দর্শক, কিছু সবজি আপনাদের দেখাবো, আনকমন কিছু সবজি দেখাবো যেগুলো গ্রামগঞ্জের হাটে বসে বসে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা কত করে দিলেন গো?
আমরা 30 টাকার বেচছি।
মাত্র 30।
জি।
আমরা 30 টাকা কেজি বিক্রি হচ্ছে, আমরা দুই জায়গায় জানলাম। এই দেখেন ভাই ভালো আছেন? ভাই বরবটি নিয়ে এসেছেন, এটা কি আপনার বাড়ি, মানে বাড়ি বাড়ি বাড়ির তা নিজের তা কত কাছে আটি বেচছেন?
হ্যাঁ, নিজে নিজে। 30 টাকা আটি বেশি।
বরবটি 30 টাকা আটি। বরবটি 30 টাকা নিজের বাড়ি তৈরি করাটা। ভাই পুঁইশাক দেখছি সুন্দর সুন্দর,
40 টাকা আটি বেশি।
কত?
40 টাকা।
40 টাকা আটি পুঁইশাক। এটা সাধারণত চাষিরা বিক্রি করছে, এটা ব্যবসা না, তারা গৃহস্থরা নিয়ে এসে, হ্যাঁ গৃহস্থরা বিক্রি করছে, সেগুলো আপনাদের দেখালাম। আর বাজারটা বেশ সুন্দর করে ঘুরে ঘুরে দেখালাম বৈডাঙ্গার বাজারটা। আর কাছে এটাকে কি বলে আমরা দেখি। ভাই এটাকে কি বলে?
এটা
ধন্দল কত করে বেচেন কেজি?
কেজি 40 টাকা বেচা হয়।
40 টাকা না ভাই? 40 টাকা কেজি।
মিঠা বললা, মিঠা বললা।
এটাকে কি বলে? মিঠা বললা বলে। উনি বললো ধরলেন, উনি বলে মিঠা বললা। 40 টাকা কেজি।